আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় হচ্ছে দেড়টা নয়, এই ঘড়িটা 15 মিনিট ফাস্ট আছে। তো এখন বাজছে হচ্ছে 1:15, অনেকটা বেলা হয়ে গেল, এখন আর মর্নিং বলে স্টার্ট করা যাবে না। তো আজকে ভিডিও করবো কি করবো না এই ভেবে ভেবে অনেকটা দেরি হয়ে গেল। বাড়ির কাজবাজ হয়ে গেছে, ঘর মোছা, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে, এবার শুধু গোসল করবো। বুনি এখন গোসল করছে, ও এলে তারপর আমি যাব। আর এখন এই বিছানার চাদরটা তুলবো। এত পিঁপড়ের সমস্যা কি বলবো, বিছানায় থাকা যাচ্ছে না। তোমাদেরও কি এই সমস্যাটা হচ্ছে? হলে জানিও তো। বিছানাটা আবার ভালো করে ঝেড়েও কোনো লাভ নেই, তুলে দেবো, দিয়ে অন্য একটা চাদর বিছাবো। দেখি তার নতুন মানে কাঁচা চাদর বিছালে যদি একটু ঠিকঠাক হয়। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আমি তাড়াতাড়ি কাজটা করে নিই, দিয়ে আবার গোসল করতে যাবো। আর কয়েকটা গাছ এনেছি, ওই গাছগুলো না এখনও লাগানো হয়নি, সেই সকালে আমাকে দিয়ে গেছে। আসলে আমার 12টা থেকে ক্লাস ছিল, তো এই 10টায় খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে গিয়েছিলাম। দিয়ে আবার 12টার সময় ক্লাস ছিল, ক্লাসটা একটু আগে শেষ হলো। ক্লাস শেষ হওয়ার পর দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এবার গোসল করার আগে এক কাজ করবো, গাছগুলো বসিয়ে নেবো, নাহলে মরে যাবে। আমাকে দিয়ে গেছে হচ্ছে আমার স্টুডেন্টরা, 3টে 4টে গাছ দিয়ে গেছে। আমি ওদেরকে বলেছিলাম যে ফুল গাছ পেলে আমাকে দিয়ে যাস, তো ওরা দিয়ে গেছে, ওইগুলো এখন লাগাবো, তারপরে গোসল করতে যাবো। তো চলো তাড়াতাড়ি করে বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। তো এখানে চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর বুনি একটু আগে গোসল করে এলো। বুনি
বলো, নেট দাও একটু।
নেট আমারই শেষ হয়ে গেছে, চালু করেছি না। তো চলো আমি যাই এবার গাছগুলো লাগিয়ে দিয়ে আসি। তো এইদিকে দেখো এই গাছগুলো লাগাবো আমি, শুকিয়ে গেছে, কখন দিয়ে গেছে, তখন মনে হয় পড়িয়ে ছুটে দিলাম, ওই 9টা 15-20-র দিকে দিয়ে গেছে। এগুলোর ডাল আমি জোগাড় করে দিতে বলেছিলাম, দিয়েছে। এগুলো হবে কি কোনো গ্যারান্টি নেই, তাও দেখি আমি যদি নার্সারিতে যাই এই গাছটা একটা কিনে নিয়ে আসবো। তো চলো কী কী গাছ আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিনী গাছ, ওরা তো এটাই বললো, সেই সাদা সাদা ছোটো ছোটো যে ফুলগুলো হয়, বেল ফুলের মতো ঠিক নয়, তবে সাদা কালারের, ভালো লাগে। আমাদের মসজিদে না ছিল এই গাছটা একটা, এখনও আছে। যখন আড়ি পড়তে যেতাম ওখানে ছোটোবেলায়, তো ওখানে ফুলগুলো নিয়ে খেলা করতাম। তো বাইরের দিকে বসাবো এই গাছটা। এটা হচ্ছে কাগজ ফুল গাছ, এই ডালগুলো বসালে হবে কি কোনো গ্যারান্টি নেই, তাও বসিয়ে দেবো। আর এইটা কি ফুল গাছ, এই ফুল গাছটার আমি নাম জানি না, কি মাইক ফুল গাছ, মাইক ফুল নাকি একটা বললো, যাই হোক। আর এটার নামও আমি জানি না। ও মাই গড, এটা কি অবস্থা হয়েছে। চলো ওটা এখন এখানে লাগিয়ে দিই, নাহলে এই গাছটা একদম নষ্ট হয়ে যাবে। লাগিয়ে দিই এটা এখন ঘরের মধ্যেই। এই চারটে গাছই দিয়ে গেছে। চলো এটা এখন রেখে দিই। হ্যাঁ, এই গাছটা তখন ভালো থাকবে, এটা যখন হোক বিকেল দিকে বসিয়ে দেবো। মা বলছে বিকেলে বসাতে, এখন তাড়াতাড়ি গোসল করে নিতে বলছে। এইখানে একটা নয়নতারা গাছ লাগিয়েছিলাম, এই যে কইটুকু, তিনটে এরকম ছোটো ছোটো চারা লাগিয়েছিলাম, কিন্তু ওই কী বলে মরে গেছে। এখানে এটা লাগাই এখন, দেখি আল্লাহ করে যেন হয়ে যায় গাছটা। হ্যাঁ দিয়ে গেল, তো নষ্ট হয়ে গেলে নিজেরই খারাপ লাগে একটা গাছ। আমার না নার্সারিতে যাওয়া হচ্ছে না, অনেক গাছ কেনার আছে, অবশ্য ফুল গাছ, মাটি আনতে হবে। কি অবস্থা হচ্ছে পাতাগুলো, ওইগুলো এটা বাঁচবে? আল্লাহ ঠিক হয়ে যায়। তো চলো পানি এনে দিয়ে দিই। দূর কি হবে গাছটা কে জানে বাবা। চলো গোসল করে নিই, গোসল করে কোন জামাটা পরবো, জামাটা বার করি আগে। ব্ল্যাক কুর্তিটা কই? চলো পরে আসছে একবারে গোসল করে। তো আমি গোসল করে চলে এসেছি, আর ভাত খাওয়া হয়ে গেছে। এখন কটা বাজছে? 2:37, মানে ওই 2:30টার মতো বাজছে এখন। তো আজকে তো কি রান্না করেছিল মা সেটা বলাই হলো না, শেয়ার করা হয়নি। তো চলো আমিই বলে দিই কি রান্না করেছে। আজকে করেছিল হচ্ছে চুনো মাছের ঝাল, আর সবচেয়ে ফেভারিট হচ্ছে আমার ঝিঙে আলু পোস্ত। আজকে মা ঝিঙে আলু পোস্ত করেছিল, পোস্ত আলু তারপর ঝিঙে পোস্ত খেতে আমার খুব ভালো লাগে, তো ওটা করেছিল মা আজকে। আর করেছিল হচ্ছে টক ডাল। তো এই দিয়ে আজকে দুপুর লাঞ্চটা সারলাম, আর 10টাতেও এই দিয়েই খেয়েছি। আর দেখো বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর ঘরের ভেতরে গেলে কি গরম।
বিকেল দিকে বাইরে গিয়ে বসবো। এখন যাই একটু শোবো, চুলটা শুকিয়ে নিই। এখনো তেল দিইনি, তেল দেবো। আর ভাবছি শুয়ে শুয়ে একটা মুভি দেখবো। কালকে না অনেকগুলো মুভি ডাউনলোড করেছি, ওইগুলোর মধ্যে একটা দেখবো এখন। আমি তো শুয়েছিলাম ওই 10টার দিকে, তো ঘুম হয়ে গেছে, এখন আর ঘুম আসবে কি বলতে পারছি না। তো চলো একবার বিকেলে দেখা। সময় হচ্ছে বিকেল 5:30, এখন বাইরের দিকে যাবো, 5:30 পার হয়ে গেছে। তো সজলধারা পানি এসেছিলো, পানিগুলো ভরে নিলাম, ফাঁকা বালতি আছে যেগুলো আছে ওগুলো পানিগুলো ভরে নিলাম।
দাদিটা কি সুন্দর মানিয়ে বল, দাদিটা কি সুন্দর মানিয়ে।
আর গাছগুলো বসাবো ভাবছিলাম, দিয়ে বাইরেটা গিয়ে দেখলাম মানে বর্ষার পানিতে আরও সব ঝোপঝাড় হয়ে গেছে, বন হয়ে গেছে, ওগুলোকে পরিষ্কার করতে হবে। কালকে করবো, দিয়ে বসাবো, আজকে রেখে দিই। আর মাথায় তেল দিয়েছি, মা তেল দিয়ে দিল মাথাটায়, অল্প একটু ঠান্ডা আছে এখন। যাই বাইরের দিকে, মা চলো। দেখো এখানে গাছগুলোর অবস্থা, সবাই তো সমান, কত খালি বন হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই গাছটা এখন ফুল হচ্ছে, কি সুন্দর টগর গাছটাই।
বাইগান
আর গোলাপ গাছটা এখানে, গোলাপ গাছটা ঠিক করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে গাছটা, শুকিয়ে যাচ্ছে।
খেলবি না তো? ও খেলবি না তো? খেলবো। আয়।
তো দেখি কালকে ব্যবস্থা করবো। আর এখানে কত চারা হয়েছে, নয়নতারা এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে। আর এখানে দেখো আমাদের গাছে আম হয়েছে, ছোট্ট মতো গাছ কিন্তু অনেকগুলো আম হয়েছে। ঝড়ে কয়েকটা পড়ে গিয়েছিল, বাড়িতে নিয়ে গেছি। আবার রাস্তার ধারে গাছ ছিঁড়েও নিয়ে চলে যাচ্ছে সবাই। আর এই গাছটায় কত পেয়ারা এসেছে।
কেমন খেতে এটা? কি বলবো, আমার নাম লাগানো না,
কয় তোর নাম লেখাটা, আমি নাম লিখে রেখেছিলি তো, আবিদা। এদের দিকে ছিঁড়ে নিয়ে চলে যাই।
সে আমার নামটা দেখতে হবে
ওখানে একটা আছে দেখ মাঝখানে, ওইটা ঝুলছে। তো আমরা বাইরে থেকে চলে এসেছি। আর বুনি এখানে বই গুছোচ্ছে, ওই র্যাকটা যেটা কিনে দেওয়া হয়েছে মানে ওয়ার্ড্রপটা, ওখানে বই গুছিয়ে গুছিয়ে রাখছে। গোছানোই ছিল কিন্তু ওই র্যাকটায় বিস্কুট ছিল, ওই বিস্কুটটা ছিল আর পিঁপড়ে উঠে গেছে। সব বই নামিয়েছিল, দিয়ে আবার একটা একটা করে তুলছে এখন পিঁপড়েগুলো ঝেড়ে। আর মা গেল হচ্ছে একটু চা করতে, যতই গরম হোক চা না খেলে হয়। আর বুনিকে না আমি নতুন স্কেল বক্সটা এনে দিয়েছি।
না। এটা মা আমায় কিনে দিয়েছে, আমি এটা দেখাতে চাইছিলাম, এটা মা কিনে এনে দিয়েছে।
হ্যাঁ মা কিনে দিয়েছে, এনে তো দিয়েছি নাকি।
আমি জানতাম তুই এটা ওরকমই বলবি, সেটাই আমি নিজে যাচ্ছি বলবো বলে এটা মা কিনে দিয়েছি।
ভালো করে একটু দেখিয়ে দে তো স্কেল বক্সটা, কিউট সা ছোটা সা, দেখা যাচ্ছে না, দূর থেকে দেখা। তাই যাও গুছিয়ে রেখে দাও। ওই স্কেল বক্সের মধ্যে স্কেল, পেন্সিল, তারপর ছোলা কল, রাবার, এই সব কিছু দেওয়া ছিল। মুনি
কে আমাকে দেখাচ্ছে?
এদিকে আয়, এদিকে আয়, আলো আসছে। তো চলো যাই, মা এখন চা করছে। তেল দিয়ে মুখটার কি অবস্থা হয়ে গেছে, মাথা থেকে তেলগুলো সব কপালে এসে জড়ো হয়েছে। বাটারটা বার করেছো? আমিও সেটাই বলছিলাম। ব্রেডগুলো কই? ফ্রিজে।
এটা রাত্রি খুলবে কি?
কি জান। তো এখানে বুনি দেখো নিজে নিজেই করছে আজকে, অল্প একটু বাটার দিয়ে এই বাটার টোস্ট করে নিচ্ছে। তো চা হয়ে গেছে, এবার চা খাবো, চা নিয়ে চলে এসেছি। তো চলো চাটা খেয়ে নিই এখন।
এখন কটা বাজে?
এখন 7টা বাজতে 5। তো এখন একটু রান্নাঘরে এলাম, এখানে মা রান্না চাপিয়ে দিয়েছে। এখানে হচ্ছে ভাত, আর এখানে দুধ ফুটছে, আর এখানে মা সবজি কাটছে। ঢ্যাঁড়স আর আলু কেটে রেখেছে। কি হবে মা এটা? চচ্চড়ি? ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে। আর এখানে ওই যখন চা খেলাম তখন এই গরুর মাংসটাকে ঠান্ডা ছাড়তে দিয়েছিল মা, ফ্রিজ থেকে বার করে, এখনও ঠান্ডা ছাড়েনি। তো এটাই রান্না করবে, পুরোটা করবে না, রাতের মতো করবে, আবার কালকে করবে। তো এটা এখন ঠান্ডা ছাড়ুক, এখন ছাড়েনি। চলো আমি এবার ঘরে যাই, মানে ওই ঘরে যাই। এই ঘরে এলাম, এখন মা রান্না করেনি, তখন 8:30 বাজছে। দাঁড়ো ডিমটা, এখন 8:30 বাজছে। এখন আমরা দুজন খেলতে বসবো, আমি আর বুনি। ভালো লাগছে না, আর বুনি বলছে একটু লুডো খেলবে, তাই জন্য দুজন মিলে বসলাম খেলি। এই লুডোটা কবে কিনে এনেছিলাম জানো? ওই যেদিন, আর হ্যাঁ পাখার আওয়াজটা প্লিজ একটু অ্যাভয়েড করো, এত গরমে পাখা অফ করে বসতে পারবো না। যেদিন ঝড় হলো কারেন্ট ছিল না আমাদের, তার আগের দিন থেকে কারেন্ট ছিল না, দুপুর থেকে কারেন্ট নেই। তো সেই দিন সকালে ওটা আগে একটা লুডো কিনে এনেছিলাম, কারণ সারাদিন কীভাবে কাটবে যদি কারেন্ট না আসতো। সেদিন অবশ্য কারেন্ট চলে এসেছিলো, ঠিক হয়ে গিয়েছিলো। দিয়ে লুডো কিনে এনেছিলাম, দিয়ে আমি, মা, বুনি, আব্বা সবাই মিলে চারজন মিলে আমরা খেলছিলাম। সত্যি সবাই মিলে লুডো খেলতে খুব ভালো লাগে। তো এখন মা তো রান্না করছে আর আব্বা গেছে নামাজ পড়তে, আর আমি আর বুনি এখন একটু লুডো খেলবো। আর বুনি আমার কাছে কমপ্লেন করেছে যে তুই ভিডিও করিস আমাকে কেন দেখাস না। সত্যি তো কেন দেখায় না বলো তো? আমি ভিডিও করছি আর বুনিকে দেখাবো না? কি বুনি? ওই ও বলছে তোর ভিডিও আমায় দেখাই যায় না। বলো তো দেখতে পাও না? একবার না একবার তো দেখায় না। ও তো পড়তে যায় না, তো নিজের পড়া করে, তো আমি আমার মতো কাজ করি, তো আমি নিজেকে নিয়ে শ্যুট করি, ওকে নিয়ে আর আলাদা করে শ্যুট করা হয় না। এবার থেকে চেষ্টা করব ওকে দেখানো, সবসময় দেখানো। কেন আমাকে বলেছে যে তুই ভিডিও করিস আর আমাকে কেন নিয়ে আসিস না বল।
টিকটিকিটাও বলছে হ্যাঁ।
টিকটিকিটা বলছে আমার সত্যি বোনটার মনটা খারাপ হয়েছে। দেখাও দেখাও দেখাও। তুমি তাহলে ভিডিওটা শেষ করে দাও
আজকের ভিডিওটা এইটুকুনি।
বন্ধুগণ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে।
তো চলো tata, bye bye, good night.